নমস্কার, আমি জ্যোতিষ শ্রীবিগণাদি। আজকে মূলত আলোচনা করব সাড়ে সাতি, শনি মহারাজের সাড়ে সাতি। এই সাড়ে সাতিটা অনেকে অনেকভাবে শুনেছেন, কিন্তু সাড়ে সাতির গুরুত্বটা ওইভাবে দেন না। সাড়ে সাতি কোথায় কোথায় কোন কোন রাশির চলছে, সাড়ে সাতি কাকে বলে, সাড়ে সাতির এফেক্ট কী কী হতে পারে, এই নিয়ে আমি সংক্ষিপ্ত যতটা পারি আলোচনা করব, নাহলে এটা দুটো পার্টে হয়তো আমি আলোচনা করতে পারি। আসুন আগে দেখে নিই এখন কোন কোন রাশির সাড়ে সাতি চলছে। এটা প্রথম, তাহলে সেই রাশি নিয়ে আগে আলোচনা করব। তাহলে সাড়ে সাতি কাদের কোন রাশির চলছে? কুম্ভ রাশি। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। মীন রাশির সাড়ে সাতি চলছে। মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, মানে সাড়ে সাতি চলছে, কিন্তু এক নয়, একটা শুরু হয়েছে, একটা মধ্য গগনে, একটা শেষ প্রান্তে, সব এফেক্টগুলো সব আলাদা আলাদা। তাই সাড়ে সাতি আমাদের চলছে, তা যাদের চলছে তাদের নিয়ে আলোচনা। তার মধ্যে আপনি কুম্ভ আছেন নাকি মীন আপনার, না মেষ রাশি আপনার। সাড়ে সাতি এটা কৃত্রিম ঝড়, সাইক্লোনের মতন। এই সাইক্লোন আসে যখন আবহাওয়া দপ্তর বলে, আপনি সতর্ক থাকেন কি থাকেন না, টিভি ফ্রিজের কানেকশন খোলেন কি খোলেন না, দরজা জানলা বন্ধ করে রাখেন কি রাখেন না, অবভিয়াসলি রাখবেন। এটা হচ্ছে সার্বিক সতর্কতা অবলম্বন করা। সাইক্লোন আপনি জীবনের প্রত্যেক বছর নিম্নচাপ আসবে, সাইক্লোন আসবে, এটা সিস্টেমের একটা মধ্যে। তো সাড়ে সাতি 22.5 বছর পর পর প্রত্যেকটা মানুষের জীবনে আসবে সিস্টেমের মধ্যে, কিন্তু সেইটা আমার জীবনটা নষ্ট করে দিয়ে যাবে না তো। ধর এডুকেশন বয়স হলো, তার এডুকেশন ক্ষতি হলো, দেখা গেল আপনার চাকরি জীবনে চাকরিটা চলে গেল, দীর্ঘদিন ধরে চাকরি করছেন, চাকরিটা টপ করে পেয়ে গেছেন, প্রমোশনটা আর হচ্ছেই না, সাড়ে সাতি শুরু হয়ে গেছে। আপনি ইনভেস্টমেন্ট করেন, ব্যবসাদার, আমি তো টাকা আস্তে আস্তে বাড়াবো, আরও ইনভেস্ট করবো, সাড়ে সাতি হয়ে গেছে, এই উঠতে উঠতে ইনভেস্টমেন্ট এমন ব্লক করে টাকা তুলতে পারছে না, জেলাসের শত্রুতার শিকার হচ্ছেন। এতদিন লোকে পছন্দ করতো, সাড়ে সাতির মধ্যে আপনাকে আর কেউ পছন্দ করছে না। মানে সাড়ে সাতি চললে কী কী হতে পারে, তাও তো কোনো রাশি ধরে এখনও ঢুকিনি আমি, সেগুলো বলতে গেলে 2-3 ঘন্টা টাইম লাগবে। তাহলে এটা বোঝালাম সাড়ে সাতি সিস্টেমের মধ্যে আসবে নিম্নচাপের মতো। যেমন আমফানে যতটা ক্ষতি হয়েছে, অন্য ঝড়ে তত ক্ষতি হয়েছে, সেরকম সাড়ে সাতিটা কার কতটা প্রভাব ফেলবে তার ছক অনুসারে, তার উপর নির্ভর করে তার জীবনে কতটা ক্ষতি। ক্ষতি তো হবেই, একটা সাইক্লোন ক্ষতি করবে, লাইট ফাইট অফ করে দেয়, কিন্তু আমফানের মতন সব সাইক্লোন তো ক্ষতি করছে না। বহু ঝড়, বুলবুল থেকে আরম্ভ করে কত রকমের আমাদের ঝড় এসছে, এক একটা ঝড় এক এক জায়গা দিয়ে যায়, সেখানে সেইটা এফেক্ট করে। কিন্তু এখানে এক এক জায়গা দিয়ে সরে হাওয়ার মুভমেন্ট ঘুরে যাওয়ার সাথে সাথে জায়গা নেই তো। আমার রাশি কুম্ভ, আমার রাশি মীন, আমার রাশি মেষ, আমার চলছে, তাহলে ঘুরে যাওয়ার কোনো জায়গা নেই। তাহলে জন্মকালীন শনিটা কোথায় রয়েছে? শনি কেন্দ্রিক সাড়ে সাতি, শনি যাদের মেষে থাকে, এই কত মানুষের মেষে শনি দেখি, হ্যাঁ ভালো ছক দেখে বিচার করবেন, শনি তুঙ্গস্থ আছে বা শনি মিত্র আছে, ভালো ক্ষেত্রে আছে, করবেন, বুঝেই না।
শনি যদি নিচস্থ থাকে তার সাড়ে সাতি সব থেকে বেশি খারাপ হয়। যেরকম যদি আপনার কাঁচা বাড়ি থাকে, সাইক্লোনা, আমফানে কিন্তু কাঁচা বাড়ি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনি ঝড় বৃষ্টি হলে আগেই তো কাঁচা বাড়ি উড়ে যায় চাল টাল। আপনার শক্ত বাড়ি, that is শনি তুঙ্গস্থ, তুলায় রয়েছে, সাড়ে সাতি আসবে, ঝড় আসবে, টিভি ফ্রিজে কানেকশানে সব খুলে রাখলেন, কিন্তু বাড়িটা চাল উড়িয়ে যেতে পারবে না, ডিউ টু শক্ত বাড়ি। তো ঝড়টাকে আটকাতে পারবেন না, ঝড়ে আপনাকে ক্ষতিটা যেন কম করতে পারে। তারপরও টিভি ফ্রিজ কেটে যায়, কাটে না, বাজ পড়ে গেল, টিভি গেল, ফ্রিজ গেল, এসি খারাপ হয়ে গেল, এর হয়তো। কিন্তু এটা তো তবু জিনিস পয়সার উপর দিয়ে। তা আপনার জীবনের কোনো ক্ষতি হলে আপনি আর নিজেকে ঘুরে দাঁড় করাতে পারবেন? আমি দুটোকে প্যারালালভাবে তুলনা করছি, যেটা জীবন থেকে কাটতে পারবেন না, সাইক্লোন কাটতে পারবেন না, ঝড়ঝাপটা কাটতে পারবেন না, নিম্নচাপ জীবন থেকে কাটতে পারবেন না, সাড়ে থেকে জীবন থেকে কাটতে পারবেন না। তাহলে আপনি কীভাবে সাবধানতা অবলম্বন করবেন? আপনি তুলা বলে ভাবছেন আমি আমার সাহিত্যিক জীবনে কোনো ক্ষতি করবে না, তা না, বোঝালাম। ওটা হলে তো ম্যাচড হবে কাঁচা বাড়ির মতো, যদি জন্মকালীন শনি নিচস্থ থাকে, সেই সময় এডুকেশন হ্যাম্পার হবে, সেই সময় বিয়ে থাকলে তার সঙ্গে এমন মত পার্থক্য তৈরি হয়ে যাবে, তাহলে খুব ভালো স্বামী স্ত্রী ভালো রিলেশন এখন হলো না। সেই সময় কোনো কারণে দেখো নিচস্থ শনি, সন্তান এলে সন্তান বিকলাঙ্গ বাচ্চা আসতে পারে, এসে সন্তান নষ্ট হতে পারে, অনেক সমস্যা হতে পারে। কিন্তু তুলায় শনি থাকলে সেটা হবে না, এফেক্ট করবে, অত ওরকম এফেক্টেড করবে না। হয়তো বাচ্চা হতে গিয়ে সমস্যা তৈরি হলো, এক বোতল ব্লাডের জায়গায় 10 বোতল ব্লাড লাগলো, ডাক্তার হয়তো বললো 50,000 1 লাখ টাকার প্যাকেজ দিয়েছে, সেটা 2 লাখ টাকার প্যাকেজ লাগলো, এমন ট্রিটমেন্ট, এমন রিস্ক হয়ে গেল, এগুলো হতে পারে। কিন্তু বড় কোনো সমস্যা হবে না, বিকলাঙ্গ বাচ্চা বা অন্য কিছু সেগুলো নিয়ে হবে না, যেগুলো সারাটা জীবন কন্টিনিউ করতে হবে। শনি নিচস্থ হয়, শনি নিচস্থ রয়েছে, সাড়ে সাতির সময় এমন কারোর সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা হতে জড়িয়ে গেলেন আর জীবনে বেরোতেই পারলেন না, এরকম বহু মানুষকে দেখেছি। 43 বছর জ্যোতিষ জীবন অভিজ্ঞতা, টিভি চ্যানেলে 25 বছর হয়ে গেল, এত ধরনের মানুষ দেখেছি, মানে এক এক সময় নিজেরই আত্মবিশ্বাস কমে যায়, এই যে এরকম হয়। শুনেছি নাকি মেয়েরা খুব সেন্সিটিভ হয়, মেয়েদের অনেক বিচক্ষণতা থাকে। এমন এমন ঘটনা বলবো, মানে আমি তো স্টার কেন্দ্রিক বোঝার চেষ্টা করি, কোথায় পড়াশোনা জানা মেয়েদের বিচক্ষণতা, আমি কারোর নাম করছি না, কিছু বলছি না, একটা উদাহরণ, অনেক উদাহরণ মধ্যে একটা উদাহরণ দিচ্ছি। সামান্য একটা মেয়েকে যখন গ্র্যাজুয়েশন পাস, তাকে যদি বলে উচ্চ মাধ্যমিক একটা ভালো ছেলে ভালো ব্যবসা ব্যবসা করে দাঁড়িয়েছে, কি ছেলেটা মাধ্যমিক পাস কোনোদিন অ্যাডজাস্ট করবে না, আপনি করবেন না? করবেন না। বলতে না না বিগত প্রশ্নই নেই। সাইকেলের দোকানে কাজ করে, সাইকেল, সাইকেল বোঝেন, সাইকেলের দোকানে কাজ করে, ওরম একটা ছেলের সঙ্গে বাড়ি থেকে পালিয়েছে।
পালিয়েছে পালিয়েছে, প্রেম করে না, প্রেম করলেও ফিরে আসতো, বিয়ে করেছে। তার বাবা মা বলছে আমার ওই লাইফস্টাইল আমার মেয়ে থাকতে পারবে না, বিরুদ্ধে ফিরিয়ে নিয়ে আসুন। আল্লাহ আমি ফেরানো, বিয়ে তো সে করেছে। বলছে কত তাদের বিচ্ছেদ হবে, এই মা বাবার নানা রকম সাইকোলজি, ছেড়ে দিন সে কথা। এটা আগে ভাবা উচিত ছিল, শনিটা তার নিচস্থ ছিল, এত বড় একটা ঝড় আসছে, এখন ভাবছেন কত তাড়াতাড়ি বিচ্ছেদ হবে, আমি মেয়েকে নিয়ে এসে অন্য জায়গায়, মেয়ে তো ওখান থেকে আর বেরোবে না। ওই মেয়েটা তার মানে তার বিচার বুদ্ধি বিশ্লেষণ ওই সিচুয়েশনে সব লোক পেয়েছে। আমি কাউকে ছোট করছি না, এক একজনের পয়েন্ট, আমি 8 পাস লোককে ছোটো করছি না, কিন্তু মাস্টারের লোক তো 8 পাসকে অ্যাকসেপ্ট করে না, মাধ্যমিক পাসকে অ্যাকসেপ্ট করে না। সেও তো জানে 8 পাস লোকও মানুষ, সেও জীবনে কোটি টাকার মালিক হতে পারে। ব্যাপারগুলো আলাদা, কিন্তু যখন আপনি ভাববেন তখন তো আপনি এটা অ্যাকসেপ্ট করবেন না। তা আপনি একটা পড়াশোনা জানা মেয়ে, আপনি রিক্সা মানে সাইকেল রিক্সা যারা সায় সেই দোকানের একটা কর্মচারীকে বিয়ে করলেন, তার মানে আপনার বিদ্যা বিচার বুদ্ধি বিচার সব লোপ পেল, কারণ ওই ডিউ টু ওই সিচুয়েশন। আর আপনার শনিটা কিন্তু মেষের ছিল, মেষ হচ্ছে সব থেকে খারাপ জায়গা, যেন একদম কাঁচা বাড়ির মতন, বোঝালাম আপনাকে, কাঁচা বাড়ির একটু ঝড়ে উল্টে উড়ে যাবে, আর যে আমফানের মতন আসতে হয় তো ভেবে লাভ নেই, পুরো বাড়ির গোড়া সমেত উড়ে যাবে। তাই শনিটা জন্মকালীন কোথায় আছে, সাড়ে সাতি কুপ্রভাবটা কতটা কম পাবেন সেটা। বহু মানুষ শনি সাড়ে সাতিতে ডুবে গেছে, উঠতে পারেনি। আর পিতৃমাতৃ বিয়োগ এটা কমন, বয়স হলে মা বাবা মারা যাবে, আপনাদের বয়স হয়েছে কেউ না কেউ চলে গেল, সেটা কিন্তু আপনার লাইফস্টাইলটা নষ্ট না হয়। বহু মা হঠাৎ চলে রানিং, হঠাৎ চলে গেল, বলে যেতে পারেনি সন্তানকে এখানে এই অ্যাসেট রয়েছে, প্রচুর অ্যাসেট, কিছু করতে পারছে না, কি বাবা বলে যেতে পারছে না। এমনকি অনেকের সঙ্গে তো কথা হয়, অনেক ব্যাংক ম্যানেজারও এরা কথা প্রসঙ্গে বলি, বলে এমন এমন লকার আছে ভৃগুদা বোঝাতে পারবো না, এ কোনো মালিকানা নেই, না চাবি আছে না কিছু খুলতে পারবো। আমাদের যে আইনি সিস্টেম আছে সেই সিস্টেম তো অনেক লং প্রসিডিওর, তারপর যা করার করব। বহু মানুষের আছে যে লকারের ওয়ারিশকে জানেই না, তারপর যখন কোর্ট থেকে এগুলো রাইটাই ওদের সব আইনি সিস্টেম আছে বাইর করে যখন করে, বলছে আনলিমিটেড গয়না ভৃগুদা, কী বলবো আপনাকে, একটা শ্রেণীর কাছে টাকা নেই, অর্থ নেই, একটা শ্রেণীর কাছে আনলিমিটেড টাকা পয়সা গয়না, কী কী তার ডিক্লারেশন তো আমরা নিই না, নেওয়ার রাইট আমাদের নেই, কারণ সেইভাবে আইনি প্রক্রিয়া চালু হয়নি। ওই জন্য যদি কিছু চুরি ডাকাতি চিন্তা হয় ক্লেমও আর কেউ করতে পারবে না, ওইটাও একটা পজিটিভ দিক ওই অর্থে। ব্যাংকের কোনো ঝুঁকি নেই, কী রেখেছেন আপনি রেখেছেন বয়ে গেছেন, ওর মধ্যে কাগজ রেখেছেন না টাকা রেখেছেন না সোনা রেখেছেন, লেস ইন্টারেস্ট।
ব্যাংকের কোনো দায়ও নেই, দায়বদ্ধতা নেই, প্রচুর অ্যাসেট। তখন মনে হয় এর থেকে না হওয়া ভালো ছিল আমার, বাবা মা বলে যেতে পারেনি, কাগজপত্র ঠিক নেই, চাবি দিয়ে যেতে পারেনি। তাই সাড়ে সাতি যদি সত্যি চলে, এসে সঠিকভাবে প্রতিকার করুন। আর এটা অ্যাওয়ারনেসের প্রোগ্রাম, আপনাকে কীভাবে সাড়ে সাতি থেকে রিলিফ দেওয়া যেতে পারে তার জন্য আমি জ্যোতিষ শ্রী বিজ্ঞানীতে আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। তাও রাশি ওয়াইজে আলোচনা করার স্কোপ পেলাম না, আবার অন্য একটা দিন রাশি নিয়ে আলোচনা করবো, কোন রাশির সাড়ে সাতির কী কীভাবে এফেক্ট করবে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।